আসসালামু আলাইকুম, Agro One Hybrid Nursery থেকে আমি ডাক্তার রুমান আছি আপনাদের সাথে। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের রেডি কোকোপিট। খুবই উন্নত মানের একটি রেডি কোকোপিট আমরা যেটি এখানে রেডি করে রেখেছি। যারা অনেকেই আছে নিজের চারা নিজে তৈরি করতে চান এবং কি ছোটোখাটো নার্সারির সঙ্গে যুক্ত আছেন কিন্তু তারা রেডি কোকোপিট আপনারা তৈরি করতে পারতেছেন না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি স্পেশাল কোয়ালিটির এখানে রেডিমিক্স যে কোকোপিটটা। এখানে আপনাদের কোনো কিছু দিতে হবে না, জাস্ট বীজ ভিজিয়ে আপনারা ট্রেতে সরাসরি দিয়ে দিলেই হবে। যারা এই ধরনের কোকোপিট সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা পাইকারি এবং খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের এই কোকোপিটটি আমরা খুবই যত্ন সহকারে কারখানা থেকে সংগ্রহ করে তারপর আমাদের এই কোকোপিটগুলি আমরা ওয়াশ করে পিএইচ লেভেল ঠিক করে তারপরে এখানে আমরা কোকোপিটগুলো ছোটোখাটো অনেক বড় দলা থাকে, এখানে আমরা এইগুলি ভালোভাবে মিক্সার করে নিয়ে আমরা এখানে প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলি মিক্সিং করে এবং কি সেই সাথে আমরা এখানে ট্রাইকোডার্মা পাউডারের পাশাপাশি আমরা দিয়ে থাকি ট্রাইকো কম্পোস্ট। আমরা এখানে ট্রাইকো কম্পোস্ট ব্যবহার কারণ হচ্ছে আমাদের এই রেডি কোকোপিটটা ব্যবহার করে যারা ব্যবহার করতে চান তাদেরকে এক্সট্রাভাবে কোনো এখানে রাসায়নিক সার অথবা কোনো ছত্রাকনাশক এখানে মিশাইতে হবে না। সরাসরি আপনারা চাইলে আমাদের এই কোকোপিটটি সংগ্রহ করে আপনারা ট্রেতে দিয়ে সরাসরি আপনারা চারা উৎপাদন করতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি মেসেজ দিয়ে রাখি, আপনারা যদি এই ধরনের কোকোপিট আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে এই কোকোপিট সংগ্রহ করতে পারবেন। Thank you, ভালো থাকবেন।